তিন দিন ধরে তিনশো ফিট এলাকায় খেয়ে না খেয়ে তারেক রহমানের জন্য অপেক্ষা করছে এক ধানের শীষের পাগল ভক্ত। নাম কি? মিরাজ মৃধা নাকি?
হ্যাঁ, মিরাজ মিরপুর একে।
কোত্থেকে আসছেন? মিরপুর এক থেকে।
হ্যাঁ
মানে এরকম এই যে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায় নাকি?
হ্যাঁ,
বিষয়টা কি? এই লাল সবুজের পতাকা, মাথায় ক্যাপ, একবারে নতুন বর বর লাগতেছে। বিয়ে করতে গেলে শোনেন, দাঁড়ান দাঁড়ান, প্রতীক প্রতীক,
এটা আমাদের প্রতীক, প্রতীক। আর এটা তো আপনি বাংলাদেশের পতাকা।
বাহ,
এই যে একটা ড্রেস বানাই, আমি নিজে বানাইছি।
আপনি নিজেই বানাইছেন, মনে হচ্ছে নতুন বরের মতো লাগতেছে।
বরের মতো লাগবে কেন?
বিয়ে শাদী করছেন?
বিয়ে সাথে করছি না,
বাচ্চা কাচ্চা আছে? এই যে এইরকম ড্রেস পরে আপনি এই যে সভা সেমিনারে আসেন, কতদিন ধরে এমনটা করেন আর কি?
আমি এখানে এগুলো করে দুই বছর।
দুই বছর ধরে করেন। কেন করেন?
মনে ভালো লাগে, দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এবার হলো আরো বেশি ভালোবাসি, এবার ভোট দিতে পারবো।
হ্যাঁ,
এই পর্যন্ত ভোটারে ভোট দিতে পারি না, এই আনন্দে আরো আর আর আনন্দিত।
আচ্ছা। মানুষকে কি বলে আসলে এরকম পোশাক দেখে?
হ্যাঁ হ্যাঁ,
মানুষে কি বলে?
মানুষে ভালো বলে, যারা আমাকে দলীয়ভাবে হেরা ভালো বলে, যারা দলীয় বাইরে হেরা খারাপ বলবো।
হুম, খারাপ বলে।
হ্যাঁ
আচ্ছা, বাড়িতে ভাবি আসলে কি বলে আপনাকে আপনার এই কাণ্ড দেখে?
হ্যাঁ হ্যাঁ, হে তো ভালোই বলে।
ভালোই বলে।
হ্যাঁ,
হ্যাঁ, ভাবি কি বিএনপি করে না জামাত করে আবার?
হে আমলিগ করে।
ভাবি আওয়ামী লীগ করে আর আপনি বিএনপি করেন, তাই তো?
আমি ছোটবেলা থেকে বিএনপি করি।
ওনারা বিএনপিতে কনভার্ট করা যায় না?
যাবেন নাকি এবার হবে,
হ্যাঁ, এবার এবার ভাবি কাকে, এবার ভাবি আসলে কাকে ভোট দিবে?
এই যে বিএনপি দিয়ে দিবে।
বিএনপি কে দিবে না?
হ্যাঁ,
তারেক রহমানকে কিছু বলতে চান
বলতে চাই তো অনেক কিছু, বলার মতো তার এখানে তার
এই মিডিয়ার মাধ্যমে যদি তিনি তাকে বলেন আর কি।
বলা তো অনেক কিছু, এখানে যে মিডিয়া বইলে দেন। আমি আমি বলতে চাই যে সে ভালো মতো দেশে আসুক, দেশের জনগণে কী চা, সে তো গত সতেরো বছর দেশের বাইরে ছিল। তে আমি আমরা সব বাংলাদেশে আঠারো আঠারো কোটি জনগণই চা যে তার ভালোবাসা, যে গণতন্ত্র নাই দেশে, তারপরে ভোট থেকে সবাই বঞ্চিত, মানে এরকম অনেক কিছুই আছে। আর আগামী যাতে ভালো মতো দেশ চালাইতে পারে, দেশ পরিচালনা করতে পারে, এই জনগণের চাওয়া এর কাছ থেকে।
আচ্ছা, ওনার এই যে পোশাক দেখে কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগিচ্ছে।
আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো।
কোথেকে আসছেন
আসছে হলো সিরাজগঞ্জ তারাস।
আপনি? কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ তারাস তালম ইউনিয়ন। জি, তারাস থেকে আগামীকালকে আসছি, গতকালকে আসছি।
মাশাআল্লাহ। কবে আসছেন?
জি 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 জি।
গতকালকে আসছেন। রাত্রে কোথায় ছিলেন?
রাত্রে আমার এক চাচার বাসায় ছিলাম এখানে খিলক্ষেতে।
খিলক্ষেতে। আপনি কোথায় থাকেন?
আমি মিরপুর একে থাকি, আমি গত রাত্রে এসেছি।
হ্যাঁ, সকালে আসছেন, রাত্রে আসছেন।
হ্যাঁ,
রাত্রে কোথায় ছিলেন?
রাত ছিলাম ওই স্ট্রিটের সামনে।
স্টেজের সামনে ছিলেন, কম্বল পেয়েছিলেন?
না না, এই অবস্থায়।
আপনি আপনার মতো করেছিলেন। দর্শক, এই ছিল এখানকার অবস্থা। মিরাজ মৃধার যে কাণ্ড, তিনি দলকে ভালোবেসেই আসলে এমন পোশাক পরিচ্ছদ নিজের টাকা খরচ করে বানিয়েছেন। কয় টাকা খরচ করে পোশাকটা বানিয়েছিলেন?
এটা তো আমি খালি পোশাকটা কালকে এটা বানিয়েছি, গতকালকে হাফ বেলা লাগাই আর কি।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আর আগে থেকে বানিয়েছি।
সর্বমোট আপনার এই কস্টিউম ডিজাইনে খরচ কত?
এটা তো আমি একবার যার বানাই নাই তো অনেক টাকাই আর কি,
কত টাকা বলেন দর্শকদের একটু।
তো সাত আট হাজার হইবে আর কি।
সাত আট হাজার?
হ্যাঁ,
ওরে বাবা, মানে সাত আট হাজার টাকা খরচ করেছে দলকে ভালোবেসে। ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
এই টুপিও আমি বানাইছি, টুপি।
টুপি আপনি বানাইছেন, টুপিটার ডিজাইন বেশ ভালো, একটু দর্শকদের দেখাতেন মাথা নিচে করে। কিছু বলবেন?
না, ধন্যবাদ ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ চিত্র। আল্লাহ হাফেজ।